সম্মিলিত মোনাজাত বিদাত। মোনাজাত ব্যক্তিগত ব্যাপার, যার যখন ইচ্ছা সে তখন হাত তুলে দোয়া করবেন।
সম্মিলিত মোনাজাত বেদাত, এই বক্তব্য সঠিক নয়, এই বক্তব্য ভুল।
কোন আলেম বলে না যে মুনাজাত নামাজের অংশ, এটা আপনারা শুধু শুধু ইমামদের উপর অভিযোগ দেন।
হাদিসটা সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বলেন, ইজা রাফা কাউমিন উকাফিহুম ইলাল্লাহি তাআলা, যখন এক দল লোক আল্লাহর কাছে তাদের হাত বাড়ায়, আল্লাহর হাবিব বলেন ওই হাত বাড়াইয়া জামাতবদ্ধভাবে দলবদ্ধভাবে আল্লাহর কাছে হাত বাড়াইলে কানা হাক্কান আলাল্লাহি, আল্লাহর জন্য হক হয়ে যায়, আবশ্যক হয়ে যায় বান্দারা যা চাচ্ছে তা কবুল করা। সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, যারা সব আমলে বেদাতকে টেনে আনেন, সব আমলের মধ্যে বেদাতের গন্ধ খুঁজে পান, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ। তাই আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শকবিন্দু, আসলে কি সম্মিলিত মোনাজাত বেদাত নাকি এটা জায়েজ আছে? তথাকথিত আহলে হাদিসের শাইখেরা যারা বিভিন্ন আমলকে বেদাত বেদাত বলতে থাকেন, এমনকি এই বেদাত বলতে বলতে নিজেদের মুখে ফেনা তুলে ফেলেন, তারপরও এই বেদাত বলা শেষ হয় না। আসলে কি সমস্ত আমল বেদাত, নাকি কিছু আমল এমন আছে যেটা শরীয়তসম্মত এবং সুন্নাহ মোতাবেক? সুপ্রিয় দর্শকবিন্দু, তথাকথিত আহলে হাদিসের শায়েখ abdurrajjakbinyousuf তিনি বারবার বলতেছেন যে আমি সম্মিলিত মোনাজাতকে বেদাত বলে থাকি, এটা আজকের নয়, দীর্ঘ 32 বছর ধরে এটাকে বেদাত বলে আসতেছি। তো প্রিয় দর্শকবিন্দু, চলুন প্রথমে আমরা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে আসি, দেখি তিনি এখনও কি সম্মিলিত মোনাজাতকে বেদাত বলেন নাকি এটাকে জায়েজ বলতেছেন।
সম্মিলিত মোনাজাত বিদাত। মোনাজাত ব্যক্তিগত ব্যাপার, যার যখন ইচ্ছা সে তখন হাত তুলে দোয়া করবেন।
সবই শুনলাম, সবই বুঝলাম, বিশৃঙ্খলা ঘটে গেল। তা সংক্ষিপ্ত মোনাজাত করলে কি যায় আসে? করে দিলে
দিনই আলোচনার পরে সংক্ষিপ্ত মোনাজাত করা যাবে কিনা? সম্মিলিত মোনাজাত
যাবে না, যাবে না, কোনোটাতেই যাবে না।
যাবে না তো। তাহলে যে আমরা যে প্রতিষ্ঠান চালাচ্ছি, মানুষজন আমাদের যে কালকে চলতে দেবে না।
আমি দোয়া পড়ছি, থামেন, আমি দোয়া পড়ছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দোয়াটার
দোয়া যে আছে রাসূলের সেটা আমি পড়ছি, থামেন।
আর দোয়াল মুখল ইবাদতে হাদিসটা জাল নাকি আমাকে বলতে হবে?
সহি, আপনি বসে থাকেন, আমি দোয়া করা সম্পর্কে কমসে কম 30 থেকে 40টা হাদিস শোনাবো এই বৈঠকে ইনশাআল্লাহ। 32 বছর থেকে বক্তব্য দিই, 32 বছর থেকে, আর প্রায় 18 কি না প্রায় 22-24 বছর হলো দোয়ার উপরে বই লেখা। এই সম্পর্কে আমাকে বলে কোনো লাভ হবে না, জোর করলে পরিবেশ নষ্ট হবে। এই যা আমার যে কত তদন্ত করা আছে, আমি খালি 26 বছর থেকে ফতোয়া লিখে হাত দিয়ে, 6 বছর থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করি।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা শুনলেন শায়েখ abdurrajjakbinyousuf সম্মিলিত মোনাজাতকে বেদাত বললেন। এমনকি এক মাহফিলে একজন মুরব্বী তিনি বললেন যে সবই শুনলাম সবই বুঝলাম, সংক্ষিপ্ত মোনাজাত করে দিলে কি এমন ক্ষতি হবে? তখন তিনি বললেন আমাকে জোর করে লাভ হবে না, শুধু পরিবেশই নষ্ট হবে। অর্থাৎ তিনি এখন পর্যন্ত সম্মিলিত মোনাজাতকে বেদাত বলেন এবং তাকে কেউ জোরাজোরি করলে তিনি কখনো মোনাজাত করবেন না। প্রিয় দর্শকবিন্দু, এবার আমরা একজন শায়েখের বক্তব্য শুনব। তিনি শুধু শায়েখ নন, বরং তিনি মাদানী শায়েখ। তিনি বলতেছেন সম্মিলিত মোনাজাত এটা বেদাত নয়, বরং এটা সুন্নাহ সম্মত কাজ। চলুন আমরা তার বক্তব্যটি শুনে আসি।
সম্মিলিত মোনাজাত বেদাত এই বক্তব্য সঠিক নয়, এই বক্তব্য ভুল। সম্মিলিত মোনাজাত বেদাত এই বক্তব্য ভুল। দোয়া করা জায়েজ। সম্মিলিত মোনাজাতের বেদাতের মাসালা এসেছে যে সলাতের পরে, ফরজ সলাতের পরে যেটা বিধান করে নেওয়া হয়েছে সেটা, বুঝতে পেরেছেন কিনা? ফরজ সলাতের পরে এইভাবে বিধান করে নিয়েছে, এটা বেদাত। কিন্তু যদি কোনো এক জায়গায় আল্লাহর বান্দারা একত্রিত হয় আর আল্লাহর কোনো নেক বান্দা যদি দোয়া করেন আর লোকেরা সবাই যদি তার সাথে আমিন আমিন বলে, এটি সমস্ত আহলুল ইলমদের ঐক্যমতে সুন্নাহ সম্মত কাজ, এটাকে বেদাত বলার কোনো সুযোগ নেই। সেখানে হাত তুলে হোক হাত না তুলে হোক, দুই অবস্থায় সুন্নাহ সম্মত কাজ। এটি ভুল মাসআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।
সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা একজন মাদানী শায়েখের বক্তব্য শুনলেন। তিনি স্পষ্ট ভাষায় বললেন যে সম্মিলিত মোনাজাত এটা বেদাত নয়, এটাকে বেদাত বলার কোনো সুযোগ নেই। এবং তিনি এও বললেন সম্মিলিত মোনাজাত এটা সকল আহলুল ইলমদের ঐক্যমতে সুন্নাহ সম্মত কাজ। প্রিয় দর্শকবিন্দু, এখন আমরা এই বিষয়ের উপর বক্তব্য শুনব muftyalauddinjihadi সাহেবের। তিনি আমাদেরকে হাদিসের রেফারেন্স দিয়ে জানিয়ে দিবেন যে সম্মিলিত মোনাজাত এটা সম্পূর্ণরূপে জায়েজ। চলুন আমরা তার বক্তব্যটি শুনে আসি।
এখানে একজন কে যেন বলছিলেন
হুজুর, এই যে সম্মিলিতভাবে দোয়া করা নাজায়েজ বলতেছে একদম।
সম্মিলিতভাবে দোয়া করা যারা নাজায়েজ বলছেন, আমি আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি, সহিহ ইবনে খুজাইমার মধ্যে উল্লেখ, হযরতে মূসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম তারা দুই ভাই ছিলেন। তো ইয়াদউ মূসা ওয়া ইউআমিনু হারুন, সহিহ সনদের হাদিস। মূসা নবী দোয়া করতেন, আমিন বলতেন হারুন আলাইহিস সালাম। তাহলে দুইজনে একসাথে দোয়া করছেন, একজন দোয়া আরেকজন আমিন। এমনকি মুস্তাদরাকে হাকিমের মধ্যে এবং মুসনাদ আহমদের মধ্যে সহিহ সনদে কেউ কেউ হাদিসটাকে হাসান বলেছেন, সেখানে উল্লেখ রয়েছে আল্লাহর নবী বলেন যে ইয়াদউনা বা'দুহুম ওয়া ইউআমিনু বা'দুহুম ইল্লা আজাবাহুমুল্লাহ লা ইয়াজতামিউ মাউ ফায়াদউনা বা'দুহুম ওয়া ইউমিনু বা'দুহুম ইল্লা আজাবাহুমুল্লাহ। যদি কোনো মজলিসে কেউ কেউ দোয়া করছে আর বাকি সবাই আমিন বলছে সম্মিলিতভাবে, আল্লাহর রাসূল বলেন ইল্লা আজাবাহুমুল্লাহ, সেই দোয়াটা নিশ্চিত আল্লাহ কবুল করে। সুবহানাল্লাহ। আর হযরতে সালমান ফার্সি থেকে একটা riwayat তাবারানি মুজামুল কবিরের মধ্যে আছে, যেটা ইমাম নুরউদ্দিন হাইসামি মাজমুয়ে জাওয়াইদের দশম খণ্ডে রিজাল হুসিকাত বর্ণনাকারী সবাই বিশ্বস্ত এইভাবে বলেছেন। এবং ইমাম মানাবী রাহিমাহুল্লাহ আত-তাইসির বিশরহে জামিউস সাগীর সেই কিতাবে হাদিসটা উল্লেখ করে লিখেছেন রিজাল হুসিকাত, এই হাদিসের সনদের সবাই বিশ্বস্ত। হাদিসটা সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বলেন ইজা রাফা কাউমিন উকাফিহুম ইলাল্লাহি তাআলা, যখন এক দল লোক আল্লাহর কাছে তাদের হাত বাড়ায়, আল্লাহর হাবিব বলেন ওই হাত বাড়াইয়া জামাতবদ্ধভাবে দলবদ্ধভাবে আল্লাহর কাছে হাত বাড়াইলে কানা হাক্কান আলাল্লাহি, আল্লাহর জন্য হক হয়ে যায়, আবশ্যক হয়ে যায় বান্দারা যা চাচ্ছে তা কবুল করা। সুবহানাল্লাহ। এই হাদিসগুলি দ্বারা সরাসরি আরেকটা হাদিস ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির তারিখুল কবিরের মধ্যে উল্লেখ, এটাও হাসান সনদের হাদিস। তারিখুল কবির বেশি বড় না, এতটুকু উঁচা হবে। তারিখুল কবির ইমাম বুখারী, সেখানে উল্লেখ হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবীজির সাথে এক জায়গায় বের হলাম, যাওয়ার পরে দেখলাম এক মসজিদের কাছে নবীজি গেলেন, মসজিদের ভিতরে কিছু মানুষ ইয়াদউনা ইয়াদউনা দোয়া করতেছেন, ওয়ারাফিউ আইদিহিম, তাদের সবার হাত উঁচা করে দোয়া করতেছেন মসজিদের ভিতরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য দেখে বলতেছে, হে আমার সাহাবীরা, তোমরা আমি যা দেখছি তোমরা কি তা দেখছো? সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ দেখছি না, তবে আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন আপনি যা দেখছেন আমরা তা দেখতে পাই। তখন নবীজি দোয়া করলেন এবং আল্লাহ তাআলা সাহাবীদের চোখের পর্দা সরাই দিলেন। দেখলেন যারা জামাতবদ্ধভাবে দলবদ্ধভাবে হাত উঠে দোয়া করছেন মসজিদের ভিতরে, ওদের হাতের উপর আল্লাহর রহমত নাজিল হইতেছে। সুবহানাল্লাহ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, তখন দ্রুত গতিতে আল্লাহর নবী এবং আমি আমরা সবাই মসজিদে ঢুকে ওই দোয়ার সাথে আমরাও শরীক হইলাম। এতে কি বোঝা যায় সম্মিলিত দোয়া জায়েজ নি? জোরে কন্যাকে জায়েজ নেই? এই খয়রাতির বাচ্চারা রে কেমনে বুঝাইবেন আপনি?
প্রিয় দর্শকবিন্দু, এখন আমরা এ বিষয়ের উপর বক্তব্য শুনব muftyarifbinhabib সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
কোন আলেম বলে না যে মুনাজাত নামাজের অংশ, এটা আপনারা শুধু শুধু ইমামদের উপর অভিযোগ দেন। কয় কি যে ইমাম সাহেবরা বলে মুনাজাত নাকি নামাজের অংশ না। মুনাজাত ইমাম সাহেব করে ওনার মন মতো, আপনার মন চাইলে ওনার সাথে শরিক হবেন, মন না চাইলে শরিক হবেন না। মনে রাখবেন, নামাজ আলাদা ইবাদত, মুনাজাত আলাদা ইবাদত। মনে থাকবে? নামাজ বলেন নামাজ আলাদা ইবাদত, মুনাজাত আলাদা ইবাদত। কোন মুসল্লি যদি মন চায় আমি মুনাজাত করবো না, আমি দাঁড়ায় সুন্নত পড়বো, আপনি পড়েন। আপনার কোনো ইমাম সাহেব না করছে কোনোদিন? তা আন্দাজি অভিযোগ দেন কেন?
এই জন্য আপনার এরপরে যদি মন চায় উনি মুনাজাত করলে আপনার মন চাইলে ওনার সাথে মুনাজাতে শরিক হবেন, মন না চাইলে শরিক হবেন না। যদি কোন কোথায় আলা ইবনে হাজরামি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ফজরের নামাজের পর মুনাজাত করছে, অন্য যারা সামনে ছিল তারা আমিন আমিন বলছে। তারা কি বলছে? আমিন আমিন বলছে। এটা বলার পর এখন কি বলবে জানেননি অনেকে? হুজুর উনি তো ক্ষেত্র বিশেষ মুনাজাত করছে। অনেকে বলবে কি ক্ষেত্র? তখন বলবে আলা হাজরামি, নবীর সাহাবা আলা হাজরামি তখন বিপদ ছিল খুব, ওই বিপদ থেকে মুক্তির জন্য ফজরের পরে মুনাজাত করছে। আমি জানি এই কথাটা অনেকে বলবে যে আলা হাজরামি বিপদে ছিল, বিপদ থেকে মুক্তির জন্য মুনাজাত করছে। আমরা মুসলমানরা কি কম বিপদে আছি? যদি বলেন না আমি তো হুজুর পুরো বিপদ মুক্ত, তো ঠিক আছে মাশাআল্লাহ, আপনি খতিব হয়ে যান মসজিদে, যেহেতু আপনি এত পেরেশান মুক্ত। একজন খতিব আলোচনা করার আগে হাজারো চিন্তা করে তার একটা আলোচনা করতে হয়। তাহলে মুনাজাত করছে কিনা আলা হাজরামি, বাকি বললাম মুনাজাত এটা বাড়াবাড়ির জিনিসটা, কারো মন চাইলে করবে, কারো মন চাইলে করবে না। আলা হাজরামি উনি ফজরের নামাজের পর মুনাজাত করছে, আল বিদায়া আর নিহায়াতে আছে এই বর্ণনা, লম্বা আলোচনা, ইতিহাসের কিতাবে স্পষ্ট লেখা আছে। তো এই লেখার উপর আবার প্রশ্ন উঠবে অনেকের, হুজুর উনি তো একটা বিপদে ছিল তখন, তাই আমরা মুসলমানরা এখন প্রতি মুহূর্তেই বিপদে আছি।
প্রিয় দর্শকবিন্দু, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন যে সম্মিলিত মোনাজাত এটা বেদাত নয়, এটা সুন্নাহ সম্মত কাজ। তাই আসুন আমরা তথাকথিত আহলে হাদিসের শাইখদের বক্তব্য এড়িয়ে চলি, হক্কানি উলামায়ে কেরামের বক্তব্য বেশি বেশি শুনি, সেই অনুযায়ী আমল করার চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।